ডিসেম্বর মাস শুরু হতেই সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে তিনটি বিরাট পদক্ষেপের ঘোষণা করা হলো। তাতে কি লাভবান হবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত ছোট বড় সব আপডেট ঠিক সময় মতো পেতে। আপনারা জানেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের বকেয়া DA মামলাটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এরই মধ্যে কেটে গিয়েছে দীর্ঘ সময়। কেন্দ্র সরকারের ন্যায় ডিএর দাবিতে আইনি লড়াইয়ের সাথে সাথে চলছে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো একাধিক কর্মসূচি। এমনকি নবান্নের সামনে অবধি অবস্থান বিক্ষোভ করে একেবারে নাভিশ্বাস উঠিয়ে দিয়েছিল রাজ্য সরকারের। তবে এত কিছুর পরেও রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের DA প্রদানে অনিচ্ছুক। দেশের সর্বোচ্চ আদালতে 13 বার পিছিয়েছে রাজ্যের এই গুরুত্বপূর্ণ মামলাটি। কখনো সময়ের অভাব, কখনো দীর্ঘ শুনানির প্রয়োজন আছে বলে দেওয়া হয়েছে পরবর্তী শুনানির তারিখ। আর এবার এরই মধ্যেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud অবসর গ্রহণ করেছেন। আর বিচারপতি DY চন্দ্রচূড়ের অবসরের পরেই প্রধান বিচারপতির আসনের জন্য শপথ গ্রহণ করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। এবং নয়া বিচারপতি সঞ্জীব খান্নার আমলে এই প্রথম DA মামলাটি হতে চলেছে আগামী বছর, অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি। গত 2022-এর নভেম্বর মাস থেকে 2024 পর্যন্ত বারবার পিছিয়ে যাওয়াতে একেবারে দিশেহারা এবং মারাত্মকভাবে হতাশ হয়ে পড়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এর ফলে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। তাই এবার অনেকেরই প্রশ্ন, দেশের সর্বোচ্চ আদালতের নয়া বিচারপতি সঞ্জীব খান্নার আমলে কি এই DA মামলার শুনানি হবে, নাকি প্রাক্তন বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলের মতোই ফের তারিখ পে তারিখ দেওয়া হবে? উঠে গেছে একাধিক প্রশ্ন। আর এরই মধ্যেই এবার সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতার দাবিতে আরও জোরদার আন্দোলনে নামতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। গত রবিবার রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, প্রথম নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হবে। তারপর বড়সড় জমায়েতের পরিকল্পনা রয়েছে তাদের। তাতেও যদি দাবি পূরণ না হয় তবে কলকাতা অচল করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গত রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh জানিয়েছেন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে আগামী 22, 23, 24 ডিসেম্বর নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে। টানা 3 দিন সেই বিক্ষোভ কর্মসূচি চলবে। আর দাবি পূরণ না হলে প্রতি বছর 3 দিন সেই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh. সেখানেই থামবে না আন্দোলন কর্মসূচি। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক জানিয়েছেন, নয়া বছরের 27 জানুয়ারি থেকে 12টায় সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সেখান থেকে তারা শহীদ মিনারে মিছিল করে যাবেন, সেখানেই মহাসমাবেশ করে যাবেন বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তারপরও দাবি পূরণ না হলে কলকাতাকে চারদিক থেকে অচল করে দিতে পিছপা হবেন না বলে দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তিনি আরও দাবি করেছেন, গতবারের থেকে আরও যন্ত্রণা বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। মহার্ঘ ভাতার ফারাক আরও বেড়েছে, আরও বেড়েছে শূন্যপদ। সম্প্রতি 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে জিতলেও গতবারের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ভিত নড়ে গিয়েছে বলে দাবি করছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা মাত্র 14% করে DA পাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53%। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়িয়েছে 39%-এ। এবং এই 39% DA আদায়ের লক্ষ্যেই আগামী 22, 23, 24 তারিখে নবান্নের সামনে এই অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। টানা 3 দিন ধরে এই বিক্ষোভ কর্মসূচি চলবে এবং তাদের দাবি দাবা না মানা হলে একেবারে কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। বন্ধুরা, ভাবার বিষয়, Aicpi মেনে যখন দেশের বাকি ছোট বড় রাজ্যগুলি সরকারি কর্মচারীদের তাদের হকের DA প্রদান করে যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এই DA থেকে বঞ্চিত হচ্ছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ DA সম্পর্কিত আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।